আশ কি আছে নাকি এই মাছে?
দেখি আস নাই।
নাই।
প্রথমে বলে শাক।
ও আল্লাহ, মোহ নিজে পড়ে গেল।
আমি আর তুমি যদি সঙ্গে যাই কেউ বলবি না আমরা চাচি শাশুড়ি বৌমা, কেউ বলবি না আমরা।
না আমরা
নিজে হাতে বানায় আনো নিজের গরুর দুধ, তাহলে এবার চিন্তা করেন।
তাই হুম মজা তো। আসসালামু আলাইকুম, this is Tanju.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে TANJU ফ্যাশনে welcome. আজকে ব্লগ শুরু করলাম শোরুম থেকে। আজকে এগুলো নিউ প্রোডাক্ট আসছে, তো এখানে দেখতে পাচ্ছেন দুই বস্তা, দুই বস্তার মধ্যে নিউ প্রোডাক্ট। আমি যেটা পরে আসছি এগুলোর অনেকগুলো কালার আসছে, অনেক কালার আসছে, যত যত কালার আসছে সব চলে আসছে।
এগুলো কালার আসছে।
এখানে কালার প্রায় চার পাঁচটা আছে। তো এর মধ্যে অনেকগুলো থ্রি পিস আসছে, একদম নিউ নিউ কালেকশন। আজকে ব্লগে কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার ব্লগ যারা দেখেন তারা অনেকেই অনেক কেনাকাটা করেন, বিশেষ করে যারা আউট অফ কান্ট্রি থাকেন তারা বেশি কেনাকাটা করেন। সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। দেখেন এখানে আমি বের করছি, পার্সেল আজকে পার্সেল চলে গেছে, আমরা আবার নিউ প্রোডাক্ট খোলা শুরু করছি। নিচে রাখবো।
হ্যাঁ
এই থ্রি পিসগুলো খুব সুন্দর, কালারফুল তো এখনো আসছে, আমি পুরোপুরি সব খুলে দেখি নাই।
হয়ে গেছে গো।
সেই আগের কালেকশন না, অর্ডারের কালেকশন।
এটা সেই আগের কালেকশন, কিছু আসছে এই এক পেটি
এই আর নাই
কালার আসছে
অর্ডার যারা দিছে ওদের ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে ডেমো।
এটা কি দিছে? এগুলো ডেমো। এই যে আমার পছন্দের সেই মিশরীয়, এগুলো কতগুলা নিয়ে আসিছে তো পছন্দ করে তো না।
হ্যাঁ এটা নতুন।
এই যে আরেকটা নতুন কালেকশন দেখো, মানে প্রথম অল্প কয়েক পিস আনার পরে ফটোশুট করার পরে তারপর কেমন চলে এটার উপর বেস করে তারপর প্রোডাক্ট আনতে হবে।
সেল। হ্যাঁ
গঙ্গা নতুন ডিজাইন আসছে না পরে,
ওইটা স্পেশাল ডিজাইন, ভেঙে যাবে,
এই ডিজাইন যে এত বছর পরে আসবো এটা আমি তো জানতাম না।
সব নতুন। তুলে ওইটা কালার, এই যে সাদা তুলে না, এই যে এখানে এই সাদাটা, এই যে তিনটা কালার
হ্যাঁ এগুলো ফটোশুট করা লাগবে, সব ফটোশুট করা লাগবে এগুলো
স্টকে ফটোশুট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আস্তে ধীরে হবে। এগুলো নতুন কালেকশন, এটা নতুন কালেকশন জমজম না, আজকে সব জমজম নতুন আসছে, আর গঙ্গা একটা আসছে নতুন।
হ্যাঁ এগুলো নতুন, সব জমজম, এগুলো সব জম,
এগুলো কত আনছো?
এগুলো তো অর্ডার করছে না।
তিরিশ পিস।
তিরিশ পিস।
এই দেখেন সব ভিতরে।
আমি আর পারছি না।
হেল্প করো অয়ন,
টিকিটটা অন বের করো, তারপরে নিচে ই আছে, পেটি আছে। গঙ্গা আজকে শেয়ার করবো, কিন্তু গঙ্গা গঙ্গাটা দেখাবো, ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, সবাই প্রশংসা করছিল গঙ্গার। এই দেখেন গঙ্গা একদম নতুন আসছে, সে একদম নতুন। এই গঙ্গা এখনো কোথাও দেখেন নাই, কোন বের হয়েছে আর আমরা পেয়ে গিয়েছি। এই যে এটা বের করো
এটা বের করো, দেখো সুন্দর সুন্দর ড্রেস আসছে আজকে।
না, এই যে গঙ্গা আরেক পেটি আছে, এই যে দুই পেটি গঙ্গা, একদম নতুন গঙ্গাটা।
হ্যাঁ এটাই দুই পেটি, দুই পেটি অর্ডার দেওয়া হয়েছিল। আর এই তোমার হচ্ছে ভাইরাল যে জমজমটা, তার কালারটা একটু গাঢ় করছে লাগছে।
হালকা ছিল, গাঢ় আর হালকা, এর ডিজাইনটাই ভাল লাগে, পাগল হয়ে যায়।
হ্যাঁ
ওড়না আর জামা খুব পেটি আনছো, তিন পেটি।
পাগল মানে তিন তিন পেটি আছে, এগুলো থাকে না তো, তিন পিস আছে।
ও এর আগে তিন পেটি আনছো সে। আচ্ছা আসবে তো, এগুলো অর্ডার আসে প্রত্যেক দিন, এগুলো অর্ডার আসে।
প্রোডাক্ট আসে যায় আসে যায়। আরো কি আছে?
এই জায়গায় আছে সূর্যমুখী,
সূর্যমুখী, সূর্যমুখী পিঙ্ক কালার, তাই না?
সূর্যমুখী পিঙ্ক কালার শেষ, মানে পিঙ্ক কালার যে এত চাহিদা হবে বুঝতেই পারিনি।
সূর্যমুখী পিঙ্ক কালার শেষ।
এবারে আমি এলোমেলো করে রাখছি, এবারে এরা গুছাবো। গুছাও
এলোমেলো পাবলিক এলোমেলো করে রাখেছে,
না, আমি কি একবার এলোমেলো করছি নাকি? এখন সেলফে সাজাতে হবে। প্রোডাক্ট আমাদের প্রতিনিয়ত আনতে হয়, কি করব বললাম, প্রোডাক্ট প্রতিনিয়ত আনতে হয়।
জায়গায় নাই। আচ্ছা, যে প্রোডাক্টের উপর যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট রাখো। হ্যাঁ
অনলাইন মানে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আনতে হবে সবার জন্য, সবার চাহিদা মেটাতে হবে।
তা তো অবশ্যই। এই গঙ্গাটা বের করো।
এই দেখেন আবার আমাদের নিউ প্রোডাক্ট এসেছে, একদম নিউ, মাত্রই আসছে না, কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসা হয়েছে। এটা খুলবো, এখন খোলা হচ্ছে।
আছে
এটার ভিতর কিন্তু ছোট পার্সেল, এটা ধরতে গেলে এটার ভিতর অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা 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 আমাদের কাছে আছে, এখনো ফটোশুট করা হয়নি। এটার মধ্যে কালার আসছে, আমাদের কালো আছে, মেরুন আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন এই ড্রেসটা আবার খুব এত বেশি পছন্দ হয়েছে, আবার মানে ডেলিভারি দেওয়ার পর পরে আমাদের স্টক এটা কমে গেছিল, আবার নিয়ে আসা হয়েছে। পছন্দের একটা থ্রি পিস, আজকেও এক কাস্টমার অফলাইন এসে খুঁজে গেছে, এই যে চলে এসেছে কয়েক পিস। এটা আসলে অনেক চাহিদা, তো পাওয়া যায় না, সময় লাগে। নিউ ডিজাইন আসছে, এগুলো আছে, এখনো ফটোশুট হয়নি। ফটো আজকে শোরুমে আসার পর থেকে কাজ করতে করতে জীবনের দফায় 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 শেষ হয়ে গেল, গরমে আরো শেষ হয়ে গেছে। রাতের বেলা এখন আমরা ভাবলাম যে একটু বের হই, বের হয়ে কিছু খাই, চলো।
কে বাহিরে গেছিলাম বলে বাইকে আনছি, আছে রাত্রিবেলা অনেক ক্ষুধা লাগছে, তো খাই চাই হলো।
হ্যাঁ বাইক নিয়ে আসছি, বললাম যে একটু ঘুরে টুরে তারপর বাসায় যাই।
হ্যাঁ
আর অয়নকে সব দায়িত্ব দিয়ে যাওয়া হয়েছে। জানি মৌবনের ফালুদা অনেক টেস্ট, তো হচ্ছে ঠান্ডার কারণে প্রত্যেকবার আসি আর ঘুরে যাই, তো অনেক মজা। খাও, আমি একটু স্টার্ট করি। এটা ফালুদা যে এত টেস্ট, হুম
আমি একবার নিয়ে যাই খাওয়াইছিলাম, তারপর থেকে মজা হয়ে গেছে।
মজা খুব।
দুঃখের বিষয় ঠান্ডার কারণে।
একটু অনেকদিন পরে খাচ্ছি। আজকে যে পরিমাণে গরম পড়ছে এটার জন্য আজকে এটা বেস্ট খাবার, ঠিক না?
হ্যাঁ
হেলদি। আমাদের খাওয়া শেষ, এত গরম ছিল এসব কিছুই না বলতো গরমের ইয়ে।
মানে হ্যাঁ এইগুলো সেই না।
হুম আল্লাহ দেখো আমাদের বাইকের উপর বসে আছে।
দুজনাকে দেবো, দুজনা
ভালো তো এই তেঁতুল, এ র্যাপিং করে রাখতে হবে না, তাহলে ভালো থাকবে।
লম্বা আপনার ফিরে ফেলা হবে লম্বা।
ফ্রিজেই রাখা হয়। আসলাম বাসায় তেঁতুল ছিল, তেঁতুল শেষ হয়ে গেছে। একটা নিবো না একটা নিবো?
কত করে একটা?
একটা নিলেই হবে নাকি?
কত লাগে বেশি? তুমি তো তেঁতুলের পোকা পোকা।
পোকা আমার কাছে বেশ ভালো লাগে।
আমরা কেউই তেঁতুল খাই না, টক আমাদের বাসায় খাই না, খালি তানজিলাই খায়।
হুম
এই লাড্ডু খাবা? মুরকি
না, এগুলো মোয়া বলে, মোয়া আমাদের ওদিকেও বলে মোয়া।
এই আমার মামু। হ্যাঁ
দাও চিরা না, এগুলা ভাজা চিরা।
রাখেন।
আমরা শসা নিতে আসলাম। শসা অনেক খাওয়া।
টমেটো লাগবে?
টমেটো কি এখন টমেটোর সময়?
টমেটো এখন বারো মাসের সময়।
বারো মাসই সময়।
মানে ইয়ে না,
হ্যাঁ
এই যে শসা
এই যে চলো, কতটুকু নিবা লেবু? দুই। এই যে এখানে রাস্তার ধারে লেবু বিক্রি করতেছে, আর বাসার জন্য টুকটাক কেনাকাটা করে নিয়ে যাচ্ছে।
আলাদা,
ইনি হচ্ছে ফুলের দোকানের সামনে দাঁড়াইছে, ফুল নিচ্ছে। কার জন্য নিচ্ছেন?
লাল লাল, হলুদ ওই সব পছন্দ না, লাল রক্তের এটা লাল।
হলুদ এইসব পছন্দ না।
ওই যে ফুটাটা দাও, ফুটাটা দাও দা। হ্যাঁ হ্যাঁ,
কার জন্য নিচ্ছ বলো না, কার জন্য নিচ্ছ?
কি আমার একটাই তো মানুষ। কত বাবা? হ্যাঁ গাজা কত?
হচ্ছে তো এক টাকা
হচ্ছে বলে একশো টাকা। দুই গাজরা আর ইয়ে নিছে একশো। দেখেন আমাদের দুইজনের ফোনের এই হচ্ছে কি বলে গরিলা গ্লাস ভেঙে গেছে, চেঞ্জ করতে আসছে আমরা, চেঞ্জ করে নিব।
গরিলা গ্লাস।
দেখেন আবার আমাদের দুইজনের ফোন একদম নতুন হয়ে গেছে। কেনাকাটা শেষ করে এখন আমরা হচ্ছে বাসার দিকটাতে যাচ্ছি। এই যে আমাকে ইনি গিফট করেছে খুব সুন্দর দুইটা ফুল, একটা মালা একটা ফুল। আমাকে বাসায় রাইখা গেছে কি কারণে শুনি? কি
ভয় পাচ্ছ নাকি? আস্তে আস্তে।
ভয়ই পাচ্ছি। বাজার করে নিয়ে আসছে একবারে। এই দেখেন, ও মা, এটা কি মাছ?
শার্ক, ইয়েস, ছোট শার্ক, শার্ক।
শার্ক? শার্ক মাছ? সে মাছ কি মাছ?
আয় না, টুনা ফিশ, টুনা মাছ, টুনা ফিশ।
ওরে আল্লাহ, ও টোনা দেখি আমি, আমার ভয় লাগে এই মাছ দেখলে।
আরে তাজা আছে নাকি?
লাভ টাপ দিয়া এইটা ধরতে পারবো না, সব ধরতে পারবো।
ধরো
আল্লাহ রে, তোমার ভয় দেখাইতেছো।
এইটা দেখানোর জন্যই। টুনা ফিশ, তুমি টুনা ফিশ খাও?
দেখো অনেক আগে একবার খাইছিলাম,
কেনার সময় আমি অয়নকে জিজ্ঞেস করছি খাবি নি তোর ভাবি?
অনেক আগে খাইছি।
আল্লাহ।
এটা ভাইজা খাইতে বেশি মজা লাগে।
হুম।
কি ফিশ? Tuna fish.
আম্মু আইসা পড়ছে, কাকিও আইসা পড়ছে।
এই বাবা,
এই নেন
ওরে বাবা রে,
টুনা ফিশ নিয়ে এসেছে।
Tuna fish, সামুদ্রিক মাছ।
আমি তো ভয়েই পেয়ে গেছি, দেখলে আমার এই মাছ ভয় লাগে।
এই টুনা ফিশ বলে খাতে হয় না,
কেন, কে বলছে খাইতে হয় না?
ওইসব ভুয়া
হ্যাঁ
এটা লোক অর্ডার করে নিয়ে এসে খাচ্ছে।
এই যে অনেক সুন্দর।
ফ্রিজে ছিল মনে হচ্ছে।
ওই যে মজা গেটে মনে হয়।
আর কি নিয়ে আসছো? পুরো বাজার।
কামড়িয়ে কামড়িয়ে খাওয়া।
গল্প করেই, কারণ আমাদের এখানে সব পাওয়া যায় তো।
ও কি মাছ?
আই নাও, ইলিশ কম দামে ইলিশ পেয়েছি রাত্রে।
রাত্রি
ইলিশ বলে কম দাম।
আমি ওই একদিন বুঝলে না, মানে রাত্রে
যেই অনুযায়ী দাম কমানোর কথা ছিল ওই অনুযায়ী কিন্তু দাম কমে নাই। কিন্তু এখন আবার ইন্ডিয়াতে,
মাছ তো সেই লাস্টে
না, মাছ না আছে ইলিশের।
ইন্ডিয়াতে তো ইলিশ মাছ যাচ্ছে।
ইন্ডিয়াতেই যাচ্ছে।
হ্যাঁ
এইগুলা তোমার হচ্ছে সাড়ে সাতশো টাকা করে নিল।
ভালো মাছ পাইছো রে তুমি।
রাত্রে মার্কেট করে মজা আছে না একটা।
তো এই মাছগুলো তো
হ্যাঁ, রাত্রেই মার্কেট করে মজা আসলেই।
রাত্রিবেলা দিয়ে চলে যায় যে।
হুম, দামে দিয়ে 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 জায়গা
তোরা নিয়ে আসতে আমরাও নিতাম।
কি এই বাজারে বাজারে এটাই তো দরকার।
তা বেশি করে নিয়ে আসলে তো কাকিরে দিতে পারতাম।
হ্যাঁ, যখন আমি যাই তখন বলে বাজার দই ধরা নিয়ে আসবে না।
তাই তো বড় ছেলে বাজার করবি,
হ্যাঁ, এটা নাও তো, এটা
বাড়ির বড় ছেলে বাজার করবি আর বলে কাকি
ভালেন দেখি ইলিশ মাছ ওখান থেকে চাষি আবার দিয়ে নিচ্ছে। এই দেখেন কি বড় মাছ, মাছের গায়ের রংটা দেখা, ইলিশ মাছ না?
হুম, হ্যাঁ দেখা আমাকে।
চাষি পছন্দ করলো, চাষি কম দামে পাইলে আসলে সবারই, আমরা বাঙালি তো আমার জন্য আমলি না কম দাম।
কিন্তু দাম বেশি গো, বড়টার দাম চোদ্দশো করে হয়ে গেছে, তাহলে তো এগারো বারোশো
হ্যাঁ এই তো দাম হবে স্বাভাবিক।
তা ভালোই আছে
তেরোশো।
কয়টা এখানে কয়টা ইলিশ?
তাই না?
কি কয়টা আছে দেখো মা?
দেখি আগে।
গন্ধ ভালো তো?
হুম,
আমার তো আমার তো আমার তো আমার তো
ওই দেখো আম্মু কেমনে শুনতেছে,
আমরাকে মাছ কিনতে গেলে এই যে এখানে টিপ দিতাম, টিপ দিলে পরে না দুধ বেরোলে সেই মাছটা খুব স্বাদ হয়।
ঠিকঠাক আছে কিনা।
ডিম মাছ মনে হচ্ছে মাছে ডিম।
ও কি হয়েছে চাচি, ভাত নাই?
ভাত না মাছ নিতে এলাম।
ও আল্লাহ।
গরম গরম ভাত খেতে, আলু ভাত থেকে ভাত খেতে।
এই ডিম মাছ।
এই যে অবশেষে আমরা এখন রাতে খাওয়া দাওয়া করছি। আজকে হচ্ছে মাছ, ডিম ভাজি, আলু ভর্তা, এই হচ্ছে আমাদের রাতের খাবার, লেব মজার খাবার। সারাদিন কাজ শেষে না রাতের বেলা এরকম খাবার কান্না ভালো লাগে বলেন? ইচ্ছা করে যে একটু পেট ভরে ভাত খাই। আগেও তেঁতুল ছিল, তো তেঁতুল হচ্ছে শেষ হয়ে গেছে। আমি রাত্রেবেলা না এরকম খাই, ভালো লাগে আমার। তো কয়েকদিন ছিল না। তেঁতুলটা কিন্তু খুব ভালো, দেখো একদম দেখে মনে হচ্ছে একদম ফ্রেশ তেঁতুল। এই যে
ফ্রেশ কি সুন্দর মানে গুছায় রাখছে দেখছো?
হুম একদম ইয়ে করে রাখছে। শুকনা মরিচ, লবণ আর তেঁতুল। না এখন তেঁতুল খাওয়া দেখি আবার মানুষ বাজে কথা বলে তো এই জন্য।
খাই না কারণ সেটা, হ্যাঁ
দেখেন মাখানোটা যে কি টেস্টি হইছে, লাগবে এখন তেঁতুল, লবণ, শুকনা মরিচ, দেন এই যে
মজাদার খাবার।
হ্যাঁ একটু টক পছন্দ করেন আমার মতো টক লাভার। হুম এখন হচ্ছে আটটা একচল্লিশ বাজে, আমরা প্রায় আটটার দিকে উঠছি। এখন হচ্ছে রেডি হয়ে একটু বাইরে যাব, সেটা বলছি কেন বাইরে যাচ্ছি। বাইরে যে পরিমাণে গরম, একটু সানস্ক্রিন না দিলে হয় না। তো আমি হচ্ছে সানব্লকের এই সানস্ক্রিনটা দিব। এটা হচ্ছে আমি নূরগ্লাম ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। এটা আসলে অনেক ভালো। সানস্ক্রিনটা একটু বেশি বেশি ইউজ করতে হয়, কারণ এখন যেই পরিমাণে রোদ আর গরম, কয়েকদিন পরে শীতকাল, কিন্তু যেই পরিমাণে গরম পড়তেছে স্কিনের অবস্থা খুব বারোটা। তো একটা সানস্ক্রিন ইউজ করা মাস্ট বি। যাদের স্কিনে প্রবলেম হচ্ছে সানস্ক্রিন ইউজ করবেন বেশি বেশি দিনের বেলা, আর বারবার রি রিঅ্যাপ্লাই করবেন যাদের।
রেডি হয়ে গেছি আমরা দুইজন, হালকা পাতলা রেডি হয়েছি।
সকাল সকাল কোথায় যাচ্ছি বলেন তো?
তো সকাল সকাল আমরা হচ্ছে যাচ্ছি ফিঙ্গার দিতে, আর আমরা দুইজনেই হচ্ছে পাসপোর্ট বানাইতে দিচ্ছি। কে ফিঙ্গার না,
আজকে সকাল নয়টা থেকে মানে শুরু হবে, সকাল সকাল যায় ভালো।
ফিঙ্গার শুরু হবে। তো আমাদেরটা সকালেই বলছে যেতে, সকালে যেতে না, আর রেডি হয়ে গেছি, খুব খুশি।
পাসপোর্ট বানাইতে দিয়ে খুব খুশি।
আর কিন্তু সকাল সকাল উঠা লাগছে, সেই সাতটা বাজে উঠাই দিচ্ছে আমাকে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছে, যাচ্ছি। আম্মু এখানে সকালের নাস্তার আয়োজন করতেছে, আলু ভাজি হবে সকালে। আলু ভাজির জন্য পেঁয়াজ মরিচ কাটা হয়েছে। আর কি হবে? ভাত আলু ভাজি হবে, ও মাছ ভাজি আলু ভর্তা ভাত হবে।
না, মাছ ভাজি হবে, Tuna fish.
আর আমরা হচ্ছে বাইরে যাচ্ছি।
ইনি বাইরে এসে জুতা ঠিক করছে,
আরে জুতার কথা বললো না, জুতার কি কাহিনী করে আমার সাথে, মেন মেন পয়েন্টে যায় খুইলা যায়।
খুলে যায়।
হ্যাঁ, মেন পয়েন্টে গিয়ে খুইলা গেলে হবে, যেই কোনো জায়গায় খুইলা যায় লক।
লকটা ভালো করে দাও, তাহলে আর খুলবে না।
বারোশো টাকা দিয়ে জুতা কিনছি, আল্লাহ আল্লাহ, তার মধ্যে অবস্থা।
ঠিক আছে,
সকালবেলা কিন্তু মনে হচ্ছে দুপুরবেলা, এত পরিমাণে গরম, গরমের ঠেলায় আর ভালো লাগছে না।
বড় যাচ্ছে, গ্রীষ্মকাল শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম, চলো আমরা যাচ্ছি। বাইকটা ছাড়লে ঠান্ডা ভালো, মানে ঠান্ডা বাতাস আসবে, ভালো লাগবে। কি হইলো, আর যখনই অফ করে তখন আর ভালো লাগে না। বাইকে যারা ঘুরেন এই জিনিসটা কিন্তু সবাই জানেন। রাস্তাঘাট দেখে মনে হচ্ছে না সকালবেলা, এত পরিমাণে গরম, মানুষ। এই যে কুষ্টিয়া পাসপোর্ট অফিসে চলে এসেছি আমরা। এই শোনো, কত মানুষ অলরেডি লাইনে দাঁড়ায় আছে, কি হবে, লাইনে দাঁড়াতে হবে। আল্লাহ গরম, কি পরিমাণে বড় লাইন, আর আমি লাইনে দাঁড়ায় আছি।
আসো আসো, গেট খুলে দিচ্ছে, আসো।
কলেজ স্কুলের কথা মনে পড়তেছে। ছেলেদের লাইন তো বেশি বড় মেয়েদের লাইনের থেকে। মেয়ে অল্প কয়েকটা, কিন্তু ছেলে অনেক। আমার হয়ে গেল, দেখা যাবে। এই যে আমরা এখন হচ্ছে কুলফি খাবো।
লাইন শেষ।
কোন জায়গার আঙ্কেল এটা?
সেলাইদার, সেলাইদার।
সেলাইদার কুলফি মালাই। ঠান্ডা, গরম পড়ছে অনেক, তো এই জন্য বললো যে একটা।
কুলফির মজাই হচ্ছে যে দুধের মোটা সর, সেই সেটাই হচ্ছে কুলফির মজা।
হুম,
আর ওই যে
মজা হবে তো ইনশাআল্লাহ, খেয়ে দেখি আগে।
হ্যাঁ মজা হবে মানে কি, হ্যাঁ দেখেন মজা হবে না মানে,
টেস্ট করা। ও আপনি বানান তাহলে, তাহলে মজা তো হবে।
একা এত বানান কিভাবে?
নিজে হাতে বানায় আরো নিজের গরুর দুধ, তাহলে এবার চিন্তা করেন।
তাই?
হ্যাঁ।
হুম, মজা তো।
এই কুলফি হচ্ছে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত।
হুম, কুষ্টিয়া বিখ্যাত এই কুলফির জন্য।
হুম,
আমি সকালে কিছু খেয়ে আসি নাই একদম, মানে ভালো লাগছে খুব গরম।
এই তো আমরা বাসায় চলে যাচ্ছি এখন। অনেক গরম, খুব কষ্ট হলো। হ্যাঁ, যাবেন নি,
হ্যাঁ, দম আটকে যাচ্ছে তো।
ইচ্ছা হবে না ইনশাআল্লাহ। আমরা গামছা নিব, বাড়িতে গামছা রেখে চলে আসছি। এখন ভাবলাম যে দুইটা গামছা নিব, একটা এনার জন্য একটা আমার জন্য। তাওয়াল আমার ব্যবহার করতে ভালো লাগে না, গামছা ব্যবহার করলে চুলটা ইজিলি শুকানো যায়। অন্য কালার নাই? ওই যে ওইটা দেখি, ওই লাল কালার এটা, হ্যাঁ এটা সুন্দর লাগছে, এটা ভালো লাগছে না?
ভালো লাগছে।
লাল তো আর কি নিব, গামছার কালারই হয় এরকম আসলে। এই একটা অন্য কালার আর একটা দেন, দুইটা দুই রকম।
তিরিশ টাকা করে।
এই যে সবুজ কালার এনার জন্য নিলাম, সবুজ কালারটা, আর আমার জন্য লাল কালারটা নিলাম।
একশো টাকা বিক্রি করে, আমরা একশো টাকা নিয়ে যাই না কিনে, একশো করে দেন, দুটো দুইশো দিচ্ছি।
এই যে বাসায় চলে আসছি, এত গরম, মানে ঘরে ঢুকলেই মনে হয় যে দুনিয়ার সব শান্তি গরমের কারণে। আম্মু এই দুইটা গামছা নিয়ে আসছি, বলেন তো কার কোনটা?
হুম, তুমি বললো, আমি তো জানি না।
না না আপনি বলেন, গেস করেন কার জন্য দুইটা। আপনার একটা ছেলের জন্য, একটা আমার।
তুমি শোনো, তুমি মেয়ে মানুষ, তুমি লাল পরে নিবা।
আর লাল পরি আর আপনার ছেলে?
হ্যাঁ, লাল পরে। আর সবুজটা আমার ছেলের থাক।
আমি আসলে এটা বইলাই নিয়ে আসছি, দেখছেন আমার শাশুড়ি ঠিক একই কথা বলতেছে।
সুন্দর লাগছে দুইটা গামছাই।
হ্যাঁ, এক আন্টি হচ্ছে এই কাঁথা দুইটা অর্ডার দিছিল, তার কাঁথা সেলাই করা হয়ে গেছে। আমি জাস্ট আপনাদের ডিজাইনটা দেখাবো, কিন্তু আম্মু সেলাই করছে। এই যে পুরাটা কাঁথা দেখাচ্ছি আমরা বিছানায়, আসলে বিছাইলে না পুরা সৌন্দর্যটা বোঝা যায় আসলে। যে এটা কিন্তু দুইটা শেডের, মানে একটা হচ্ছে ব্রাউন কালার আর হচ্ছে সাদা শেড সুতা। হ্যাঁ, এত সুন্দর লাগছে কাঁথাটা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অর্ডারের কাঁথা, এই একটা আরো এখানে একটা আছে সেম। এই দুইটা কাঁথা হচ্ছে অর্ডারের, দুইটা কাঁথাই দেখাচ্ছি। আপনারা কেউ যদি চান অর্ডার দিতে পারেন TANJU ফ্যাশনে গিয়ে, কিন্তু বিশ দিন টাইম দিতে হবে। এই যে এই কাঁথা দুইটা যে অর্ডার দিছে সে আমাদের তিরিশ দিন টাইম দিছে, সুন্দর করে আমরা কিন্তু সেলাই করে দিছি। এই যে আরেকটা কাঁথা, এটার উপর দিয়ে একটু বিছায় দেখাচ্ছি। কাঁথাগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ পুরা বেড সাইজের। আপনারা যদি চান যে বেডের জন্য নিব, বা কেউ যদি চান যে গায়ে দেওয়ার জন্য নিব, কারণ সামনে তো শীতকাল, এই দুইটা কাঁথা ওই আন্টি তার দুই মেয়ের জন্য নিচ্ছে। এই যে সে আরো একটা কাঁথা নিবে সাদা, সেটা হচ্ছে ওনার জন্য। তো ইনশাল্লাহ দেখা যাবে এই দুইটা নিলে তার খুব পছন্দ হবে। ডিজাইন কিন্তু মাশাল্লাহ পুরাটা ভরাট সেলাই, দেখেন ফুল কাঁথাটা দেখে নেন, খুব সুন্দর লাগছে। পুরাটা কাঁথা একা হাতে সেলাই করা হয়েছে। হ্যাঁ, আমরা দুই তিনজনের হাতে দিই না, এক হাতে দিয়ে যেন বোঝা যায়। এটাও কিন্তু পুরা শেড সুতা। আসলে শেড সুতার ইয়েগুলো অনেক সুন্দর লাগে, আনকমন লাগে সবগুলো। এই চাল এখনো শুকায় নাই আম্মু?
শুকাইছে।
দিলাম রোদ।
চালে তো ইয়ে রয়ে গেছে, ধোয়া হয়েছে চাল।
বর্ষার দিন তো,
কি চাল ধোয়া আছে, পোকা পোকা চালে পোকা হয়েছে তো।
বর্ষার দিনে, বর্ষার দিনে ওইটা ই করি হচ্ছে ই করতে।
আম্মু হচ্ছে এই প্রথম মনে হয় টোনা মাছ কাটতেছে না আম্মু?
হুম, দেখি শুনি,
আস্তে এ আম্মু, আঁশ কি আছে নাকি এই মাছে?
বড় বটি নিয়ে আস।
দেখি আস নাই না।
না, এই মাসে আস থাকে না।
না নাই।
আমার বড় বটিটা নিয়ে আসে।
ও আম্মু আল্লাহ রে, আমার তো দেখাই ভয় লাগতেছে। এই মাছের কাঁটা গুলো হেবি ইয়ে লাগে।
নিয়ে আসেন।
সাথে নিয়ে আসি তো।
দেখেন ব্যথা পায় না আম্মু, সাবধানে। এই মাছের লেজটা কি না? ও আল্লাহ আম্মু নিজে পড়ে গেল দি।
প্রথমে বলে শাক।
ওর পিঠের কাটাটাই ডিম।
কি রে ডিম?
ডিম দি, ডিম দি, কাইটটা মাথার সাথে অর্ধেকটা ফালাই দিল।
না, ওটা ডিম না, এটা হলো এই যে ডিম, এটা দেখো ভিতরে।
ডিম এটা না, আমার কিছু মাথার অংশ যেটা আছে না ওইটাও ডিমের মতোই লাগতাছে।
ওই যে পানিটা ফেলাও, পানি ফেলাও, ওইটার পানি ফেলাও।
এটা পানি ফালাই দিব।
হ্যাঁ।
এই গামলাতে ফেলা দাও।
হুম, এই মাছের ডিমও হয় না, সব মাছেই ডিম হয়।
দেখছি তো ডিম,
মহিলা পুরুষ সবাই আছে। একটা কাগজ এনে বালু।
অনেক ভার মাছটা। হ্যাঁ দেখছেন ডিম হইছে মাছে, আমরা কিন্তু জানতাম না এই মাছে ডিম হইছে।
রাত্রি তোমার
এই আস্তে
রাত্রে তোমার বিল্ডার করলো কেন আমার মুখে খোঁজ বেড়াতে নেব না।
পা ভালো করছে।
রাত্রে আর নিতে মনে নাই।
এই যে ডিম,
বড় ডিম একদম না আম্মু, অর্ধেকটা কাইটা নিচে পড়ে গেছে মনে হয় ডিম।
এই যে।
হাসলে বলে শরীর ভালো থাকে এজন্য।
মনও ভালো থাকে।
হুম, এই দেখেন আমার শাশুড়ি রূপচর্চা করতেছে। হ্যাঁ শাশুড়ি ইয়াং, এজন্য রূপচর্চা তো করতেই হইব নাকি?
এই আস্তে করে দেন তো।
আমার
আচ্ছা, আমি আর তুমি যদি সঙ্গে যাই কেউ বলবি না আমরা চাচি শাশুড়ি বৌমা, কেউ বলবি না আমরা কোনো মা মেয়ে কি ভাই বোন।
না, আমরা আমরা বলবো না যে আমরা চাচি শাশুড়ি। হ্যাঁ হ্যাঁ। দেখেন এই মাছের গায়ের রংটা একদম পুরো মাংস আছে না, মহিষের মাংসের মতো লাগতেছে, ঠিক না?
হুম হুম
একদম মহিষের মাংসের মতো, মানে কালচে কালচে একটা কালার। মাছটার গায়ে আঁশও নাই, খুব নরম স্কিন, কি নরম, সে আমার স্কিনের মতো পাতলা।
মনে হচ্ছে কাটাই নেই।
এই দেখেন টোনা ফিশ ভাজি করে আম্মু মানে ভাজা হয়েছে, কি সুন্দর লাগছে, মনে হইতাছে একদম মাংস, মাংসের টুকরা। কেমন লাগছে তোমার কাছে?
ওই যে না, মাংসের টুকরা বলতে কি মানে কালা ভুনা লাগছে, কালা ভুনা।
কালা ভুনা লাগছে, হ্যাঁ একদম কালা ভুনার মতোই লাগছে। খেতে কেমন লাগছে একটু বলো? গরম যদিও, একদম একদম গরম, মানে ধরাই যাচ্ছে না।
অনেক গরম। না, মাছ মাছের মতো সমস্যা নেই। টুনা ফিশ আমি এই প্রথম খাচ্ছি।
হুম, তুমি প্রথম খাচ্ছ না?
হুম।
আমি এর আগে একবার খেয়েছি। কেমন লাগছে বলো?
না ভালো।
খেয়ে দেখি একটু। উফ গরম খুব।
গরম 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 গরম।
হুম, মজা আছে।
টেস্ট আছে, টেস্ট আছে, টেস্ট আছে।
হুম, একটু টক টক লাগছে মাছটা না আম্মু, একটু টক টক লাগে, ভালোই লাগছে।
হুম।
তো খাও।